আসসালামু আলাইকুম। তো গাইস, আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো আমরা যারা আইএফসিটিতে মাইনিং করি, তো আপনারা জানেন যে আইএফসিটিতে একসাথে অনেকগুলো টোকেন মাইনিং করা যায়। এই সুযোগটা তারা আমাদের দিয়েছে, যেহেতু আইএফসিটি একটা বিগ একটা স্ট্রং মাইনিং প্রজেক্ট, ঠিক আছে, এবং 100% ভেরিফাই একটা মাইনিং প্রজেক্ট। তো যাই হোক, তো এর ভিতরে যে এমবিটি টোকেনটা আমরা এতদিন মাইনিং করেছি, তো এই টোকেনটা আজকে মার্কেটে লিস্টেড হবে এবং প্রতিটা টোকেনের প্রাইস আপনার $1 করে থাকবে, ঠিক আছে। এবং প্রতিটা আইএফসিটির প্রাইস থাকবে আপনার 20 সেন্ট করে, ওকে। তো আমি এখন দেখাবো আপনি কিভাবে আইএফসিটি থেকে আপনি এমবিটি টোকেন শপ করবেন, ঠিক আছে। তো একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। তো এখানে তাদের যে অ্যানাউন্সমেন্ট, এখানে আছে সর্বোচ্চ আপনি 500 আইএফসিটি থেকে আপনি এই এমবিটি টোকেন আপনি সব করতে পারবেন, ঠিক আছে। তো আজকে তারা একটা সুযোগ দিয়েছে, যারা নতুন ইউজার বা যাদের মিনিমাম 100 আইএফসিটি টোকেন আছে, আপনি 100 আইএফসিটি টোকেন দিয়ে আপনি এখন 10টা এমবিটি টোকেন নিতে পারবেন। এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, এখন কীভাবে সব করবেন আমি এটা দেখাবো। তো আমি আমার অ্যাকাউন্টটা ওপেন করব। এই সরি, তো আমার অ্যাকাউন্টে আমি প্রবেশ করলাম। তো এখানে অনেকগুলি ইনকামের সুযোগ আছে, ঠিক আছে। যদি আমি আমার অ্যাকাউন্টটা একটু দেখাই, এখানে দেখেন একসাথে কয়টা কয়েন আমরা মাইনিং করতে পারতেছি। আপনি ইউএসডিটিও আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তাদের এই একটা হচ্ছে টোকেন, QWE একটা টোকেন, এই যে এমবিটি টোকেন আমার 43টা আছে অনলি। তো যে বিটকেট একটা টোকেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন আইএফসিটি থেকে আপনি কীভাবে এমবিটি টোকেন কালেক্ট করবেন এটা দেখাবো। তো আপনি ফার্স্ট টাইম এই যে সব যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে তীর মতন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে যে আপনারা এই কর্নারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এই আমরা এই আইএফসিটি থেকে আমরা এমবিটি টোকেন নিব, ঠিক আছে। তো আসলে আমার এই যে শপটা, এটা আমার একটু আগে আমার করা হয়ে গেছে, ঠিক আছে। আমি ট্রাই করেছিলাম কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আপনিও পারবেন। এখানে আপনার এই যে তাদের একটা আপনার স্টার্ট টাইম আর ইন টাইম এখানে 2 টাকা দেওয়া আছে, ঠিক আছে। অলরেডি আপনি 4 থেকে 5 দিন সময় পাবেন। তো যাই হোক, আপনি এখানে 100 আইএফসিটি টোকেন তুলবেন।
100 IFCT টোকেনের বিনিময়ে আপনি 10টা MBT token পাবেন, ঠিক আছে। 10টা MBT টোকেনের প্রাইস বর্তমান হচ্ছে আপনার $10, কিন্তু এই টোকেনের প্রাইসটা ফিউচারে অনেক পাম্প করবে, ঠিক আছে, এই আর কি। তো যদি আপনার মন চায় আপনি হোল্ড করতে পারেন অথবা আপনি সেল করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, তো আপনি এখানে 100 IFCT তুলে আপনি এই যে সব যে অপশনটা আছে আপনি এখানে ক্লিক করবেন, আপনি 10টা MBT token মানে পেয়ে যাবেন, ঠিক আছে। এ আর কি একদম ইজি কাজ আর কি। তো মানে এদের যে এই শপটা কিন্তু আপনি সবসময় করতে পারবেন না, ঠিক আছে। এটা মানে যে কোনো সময়ে কিন্তু এটা ওপেন হবে, হয়তো সকালের টাইম, সন্ধ্যার টাইম, ওকে, মানে ওদের টাইম অনুযায়ী ওরা অ্যানাউন্সমেন্ট করবে, ঠিক আছে। তো এই অ্যানাউন্সমেন্টগুলো পাওয়ার জন্য বা আপনি এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে অবশ্যই আপনি আপডেটগুলো পেয়ে যাবেন আর কি। কখন আপনি সব করবেন, কখন কীভাবে কী করবেন, কখন সেল দিবেন, ঠিক আছে, A to Z আপনি সকল বিষয়ে আমার গ্রুপে আপনি আপডেট পাবেন এবং আরও অসংখ্য অসংখ্য যে ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ে কাজ করেন সকল আপডেট আমার গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই এই আপডেটগুলো পাওয়ার জন্য আমার গ্রুপটা আপনি ফলো করে রাখবেন, তাহলে আপনি সকল আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। মানে কখন কখন আপনি সব করবেন এটা অবশ্যই আমার গ্রুপে আমি জানিয়ে দেবো, ওকে। তো যারা এখনও IFCTতে মাইনিং শুরু করেননি, চাইলে অবশ্যই এখনও মাইনিং শুরু করতে পারেন, কারণ IFCTতে আপনি এখনও অনেক দিন আপনি এখানে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটা অনেক বড় একটা মাইনিং প্রজেক্ট, এই জন্য কেউ মিস করবেন না, ঠিক আছে। তো যাই হোক বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকল প্রকার মাইনিং আপডেটের ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই আপনি নোটিশ অনুযায়ী কিন্তু আপনি আপনার আপডেটটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার গ্রুপটা আপনি অবশ্যই ফলো করে রাখবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।